নিউ মার্কেটের কেশর পেস্তাটা কুলফি। আর যারা আসবেন অবশ্যই এটা মিস করবেন না, এটা খেতে খাইলে খাইতে ইচ্ছে করবে এই কেশর পেস্তা।
এই আমি আছি।
ও খালি খাচ্ছে, খালি খাচ্ছে। আচ্ছা, এখন এটা কি খাচ্ছি আমরা? এটা
এটা কেশর পিস্তা খাচ্ছি।
এটা কি?
কেশর পিস্তা।
কেশর পেস্তা।
ম্যাঙ্গো আছে, মালাই আছে, সীতাফল আছে।
আমি এমন লোক নিয়ে আসছি শুধু আরে খায়, খাইতে খাইতে ওর জীবন শেষ করে ফেলছে।
সারাদিন খায়। দিয়ে দেন একটা চামিচ, দেন একটা।
এটা দেবো?
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর মতো বানিয়ে দেন, এটা কেন দিবেন না?
নিউ মার্কেটে এসে যদি এগুলো না খায় তাহলে তো আর এটার কোনো ফিলিংস থাকে আলাদা।
কুলফি ফালুদা
এই কেশর পেস্তা,
কেশর পিস্তা ফালুদা।
এটা কি ভালো করে বলেন।
একদম কেশর পিস্তা ফালুদা।
হ্যাঁ আচ্ছা, ফালুদা। তা আমরা এখানে নিউ মার্কেটে এসে ফালুদা খাচ্ছি।
নিয়ে নিলাম কেশর পাস্তা ফালুদা।
পিস্তা ফালুদা।
এটার দাম ছিল 45 রুপি। তারপর যদি আপনারা ম্যাঙ্গোটা খান, ম্যাঙ্গোটা পাবেন 80।
ম্যাঙ্গোটা আছে, মালাই আছে, চিকু আছে, সীতাফল আছে।
আর এটার দাম হচ্ছে ইন্ডিয়ান রুপি 45 টাকা। টেস্টটা কেমন দেখো তো?
Taste yummy,
yummy.
Average taste is fine, মানে প্রাইস অনুযায়ী পারফেক্ট দাম, পারফেক্ট টেস্ট।
এটা যদি আমাদের বাংলাদেশে হতো কত দাম হতো?
100 টাকা, 100।
100 টাকা।
এদিকে বাংলা টাকা 60 টাকার মতো পড়তেছে।
না, 100 টাকা হলেও কম হয়ে যায়, আরও বেশি হতো।
হ্যালো ম্যাঙ্গো,
এর চেয়ে ভালো।
ম্যাঙ্গো।
তা আপনি ম্যাঙ্গো দিলেন না কেন আমাকে?
ম্যাঙ্গো দেবো?
হ্যাঁ
দেন ম্যাঙ্গো দেন তাহলে, এটা রেখা
আচ্ছা, এটা দেন, এটা দেন।
না, দেখ দেখ দেখ, ম্যাঙ্গো দেখ।
না তাকে কেটে ফেলছে দেখি না, ওরা লজে।
না সমস্যা নেই, এটা আবার বরফ হয়ে যাবে।
ও সমস্যা নেই, ম্যাঙ্গো देना सामने निकाल के।
ম্যাঙ্গো দেন,
तो भर दो।
ম্যাঙ্গো ক টাকা?
ম্যাঙ্গো 80।
ম্যাঙ্গো ক টাকা? এটা ক টাকা?
ম্যাঙ্গো 80 রুপিস।
ম্যাঙ্গোটা দেখেন, এখন কি ম্যাঙ্গোটা খাবেন না এটা খাবেন দেখে নেন। ম্যাঙ্গোটা 80, এটা 45।
এটা ম্যাঙ্গো,
আচ্ছা এই দেন। আরে এটা দেবো না ম্যাঙ্গো দেবো?
এটা আপনার
এটাই দেন আমাকে।
এটা দেবো,
এটা বললাম, বেশি মজা বললেন।
হ্যাঁ এটা এই সীতাফলটা খেয়ে দেখি।
এটা সীতা
আর সীতাফলটা খেয়ে দেখি। আরে নিউ মার্কেটে আসলে এটা যদি না খায় তাহলে মিস করবো আমরা, আমাদের মিসিং হয়ে যাবে। এটা থেকে আমরা
দাদা একটা টিস্যু দাও।
টিস্যু দাও।
টিস্যু কোথায়?
হ্যাঁ, একটু দিলেই হবে, ওই যে ওটা ছিদ্দি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা না দিলে তো টেস্টি হবে না।
এটা রসমালাই।
এই তো, এটা সীতাফল। মামা, এটা খাবে তুমি? এটা খেয়ে দেখো।
এই যে একটা শেষ, এবার নিলাম সীতা।
মানে খেলেই খাইলেই খাইতে ইচ্ছা করতেছে, এ নিয়ে চারটা নিয়ে নিলাম। একটু কালারটা সুন্দর করে দাও মামাকে। ও খাচ্ছে, আমিও খাচ্ছি। একটু আর একটু কালার দিয়ে দাও আমাকে।